সকলেই বলে স্বাস্থ্যই সকল সুখের মূল, আর এই স্বাস্থ্যটা সব থেকে ভালো আছে বোঝা যাবে একটা পরীক্ষা করলে। ঘুম থেকে উঠে খালি পেটে, তার মানে আপনি দশ ঘন্টা আগে বারো ঘন্টা আগে খেয়েছেন, তারপরে ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার ডায়াবেটিস ভালো মেশিনে মেপে, সঠিক মেশিনে মেপে যদি দেখেন চার দশমিক সাত দুই অথবা তার কম, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার শরীর একেবারেই সেরা। তার মানে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের কোনো গন্ধ নাই, আপনার লিভার যে ফ্যাটি সেটা না, খুবই স্বাভাবিক। এমনকি আপনার হার্টের যে অ্যাটাক, হার্ট অ্যাটাকের ঝুঁকিও তেমন নাই। এখন দেখেন যে ঘুম থেকে উঠে পাঁচ দশমিক ছয় পর্যন্ত স্বাভাবিক, তাই তো? কিন্তু পাঁচ দশমিক ছয় যদি বা তার একটু কম হয় তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকবে, আবার আপনার হার্ট অ্যাটাকেরও ঝুঁকি থাকবে। কিন্তু দেখা গেছে নতুন গবেষণায় জরিপ করে যে চার দশমিক সাত দুই বা তার নিচে থাকলে আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা নাই, ইনসুলিন রেজিস্ট্যান্সের সম্ভাবনা নাই। তার মানে ইনসুলিন রেজিস্ট্যান্স ধরাটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ। তখন আপনি বুঝবেন যে আপনার স্বাস্থ্য ভালো আছে, আর সেটা হলো চার দশমিক সাত দুই বা তার নিচে থাকতে হবে। তবে পাঁচ দশমিক ছয় পর্যন্ত চলতে পারে, স্বাভাবিক ডায়াবেটিস না, প্রি ডায়াবেটিস না। আবার যখন আপনি খেয়ে দুই ঘন্টা পরে মাপলেন, সেক্ষেত্রে আপনার যদি মোট কথা হলো যে সাত পয়েন্টের নিচে থাকে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার ডায়াবেটিস না, তবে প্রি ডায়াবেটিস হতে পারে, তাই তো? আবার সাত দশমিক থেকে যদি বেড়ে যায় তাহলে আপনার ডায়াবেটিস হতে পারে। সেজন্য ভালো বুদ্ধি হলো যে ঘুম থেকে উঠে খালি পেটে মাপা, মেপে যদি দেখা যায় পাঁচ দশমিক ছয় বা তার নিচে, সেক্ষেত্রে ডায়াবেটিস না, প্রি ডায়াবেটিস না, কিন্তু ঝুঁকি থাকে। বেশি নিরাপদ হলো ঘুম থেকে উঠে চার দশমিক সাত দুই বা তার নিচে থাকা। আর যদি পাঁচ দশমিক সাত থেকে সাতের মধ্যে হয় তাহলে প্রি ডায়াবেটিস, সাতের ঊর্ধ্বে গেলে ডায়াবেটিস। তবে খাবার পরে দুই ঘন্টা পরে যদি মাপা যায় সেক্ষেত্রে নাম্বারটা একটু বাড়তে পারে, আপনার পাঁচ দশমিক ছয় পর্যন্ত স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু পাঁচ দশমিক সাত থেকে সাতের মধ্যে যদি হয় তাহলে আপনার ডায়াবেটিস থাকতে পারে। তবে যদি পঁচাত্তর গ্রাম চিনি খাওয়ার দুই ঘন্টা পরে মাপা হয় তাহলে সাত বা সাত থেকে এগারো পর্যন্ত যদি হয় তাহলে আপনার প্রি ডায়াবেটিস, আর এগারো পয়েন্ট ওয়ান বা তার বেশি হলে ডায়াবেটিস। তাহলে এটা কিভাবে হচ্ছে? ইনসুলিন, এটার হলো আসল কাহিনী। ইনসুলিন রেজিস্ট্যান্স পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর্যন্ত চলতে চলতে একসময় ডায়াবেটিস হয়। তাহলে হোমা আয়ার একটা টেস্ট আছে ডায়াবেটিস ইনসুলিন মাপার জন্য। তাহলে ইনসুলিন যদি একের নিচে থাকে ফাইন, এটা এক থেকে দুইয়ের মাঝে থাকে তাহলেও ইনসুলিন রেজিস্ট্যান্স স্বাভাবিক। তবে দুই পার হয়ে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়। যদি তিন পর্যন্ত চলে যায় তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, কিন্তু তিন দশমিক সামথিং বা বেশি হলে তখন কিন্তু অনেক বেশি ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমি বলেছি পাঁচ দশ পনেরো বছর চলতে চলতে একটা সময় ডায়াবেটিস হয়। তাহলে এই শরীরের একটা বড় অংশ হলো যে আপনার শরীরে চিনির যে খেলা, আপনি যখন খান তখন রক্তে চিনি চলে যায় এবং সেই চিনিটা সেলে ভিতরে ঢুকে যায়। প্যানক্রিয়াস থেকে বিটা সেল আছে, সেই বিটা সেল থেকে ইনসুলিন তৈরি হয়, সেই ইনসুলিনের চাবি থাকে, সেই চাবি দিয়ে সেই সেল খুলে দেয়, তখন তার ভেতরে ঢুকে যায়। এখন সমস্যা হলো যে আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন তাহলে তো আপনাকে ওষুধ খেতে হবে, ইনসুলিন নিতে হবে। এটাই রং কনসেপশন, এটা হলে কোনোদিন সারবে না। ডাক্তাররা দেখেন চালাকি করে, প্রয়োজন আছে চালাকি করার, সাধারণ মানুষরা অত বুঝতে চায় না। সেটা হলো যে বেশিরভাগ ওষুধেরই কোনো আসলে ফল নাই। বেশিরভাগ অসুখেরই যদি ওষুধ দিয়ে আপনি কাজ করেন তাহলে সেই ওষুধটা খুব একটা শরীরের জন্য বেনিফিশিয়াল না, কাজ করে না, কিন্তু ওটাকে লুকিয়ে ফেলে। তা আপনার যে অসুখ হয়েছে, ডাক্তারের কাছে গেছেন, ওষুধ খেয়েছেন, ভালো হয়ে গেছে, আপনি ধরে নিতে পারেন যে সেই অসুখটা কোথাও লুকিয়ে আছে। তাহলে ডাক্তাররা অতি সহজেই চালাকি করতে পারে যখন ওষুধটা খাওয়ার পরে অসুখটা লুকিয়ে যায়। জ্বর হলো, ওষুধ খাওয়ালো, জ্বরটা চলে গেল, আসলে এটা লুকানো। আসলে জ্বর হয়েছে কারণ কোন একটা জীবাণু, অ্যান্টিজেন, ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো অ্যাটাক করলে সাধারণত হয়। ইমিউন সিস্টেমটাকে স্ট্রং করার জন্য সে যে ফায়ার সার্ভিস, সেই ফায়ার সার্ভিসের মতো অ্যালার্ম বাজে, তার মানে শরীরে তাপমাত্রা বেড়ে গেছে, তার মানে অ্যালার্ম সিস্টেম। তখন শরীর ফাইটিং করে, সেই চল্লিশ লক্ষ কোটি ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়া দিয়ে ফাইট করে করে রোগটা দমন করে। কিন্তু আপনি যদি ওষুধ খান তাহলে সেই সিমটম, জ্বরটা ভালো হয়ে গেল, জীবাণুটা থেকে গেল, তখন লন্ডভন্ড একটা জটলা হয়ে গেল। সেজন্য বাহাত্তর ঘন্টা অন্তত ওষুধ খাবেন না। তারপরে কিছু পরীক্ষা করার বিষয় আছে, যদি জ্বরটা চলতে থাকে, কোন একটা জটিল অসুখ, সমস্যাপূর্ণ অসুখ হলে সেটা সেক্ষেত্রে দেখা যাবে যে জ্বরটা তিন দিনের বেশি থাকছে, তখন কিছু ইনভেস্টিগেশন, কিছু টেস্ট করার যেতে পারে। তারপরে সেটা বুঝে যদি দেখা যায় যে ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ভাইরাল ইনফেকশন, তাহলে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে আপনি অ্যান্টিবায়োটিক, নির্দিষ্ট একটা অ্যান্টিবায়োটিক সেটা খেতে পারেন। আর যদি ভাইরাস অ্যাটাক করে সে সেটার জন্য আসলে ব্যাকটেরিয়ার মারার মতো যে অ্যান্টিবায়োটিক সেটা খাওয়ার দরকার নাই। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমরা কিভাবে ঠিক রাখবো সেটাই হলো সবথেকে বড় প্রশ্ন। ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করার তো একটা বড় বিষয় হলো যে চিনি জাতীয় খাবার না খাওয়া, স্টার্চ না খাওয়া, কার্বোহাইড্রেট না খাওয়া, ভাত রুটি এগুলো যত কমানো যায়। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হলো ব্যায়াম করা, দৌড়ঝাঁপ করা। তাহলে দেখা যাচ্ছে কি যে আপনি যত চিনি জাতীয় খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাচ্ছেন, তত ডায়াবেটিস উঠছে না। এটা যেমন ঠিক, কিন্তু এটাতে সারে না। আপনি খাওয়া দাওয়া কমিয়ে ফেললেন, এইভাবে চলতে চলতে একসময় বেশি খেলেন, তখন আবার দেখা যাবে যে চিনি বেড়ে যাচ্ছে রক্তে। সেক্ষেত্রে ব্যায়াম হলো সবথেকে গুরুত্বপূর্ণ। এই ব্যায়ামটার মধ্যে দৌড় হতে পারে, সাইক্লিং হতে পারে, সাঁতার কাটা হতে পারে। আমাদের যেহেতু সহজ হলো দৌড়, প্রতিদিন যদি আধা ঘন্টা দৌড়ান বা ফুটবল খেলেন এক ঘন্টা, তাহলে আপনি খেয়াল খুশি মতো খেতে পারেন, শরীর মেকআপ করে ফেলবে। যেমন বাচ্চা, ছোট ছেলে দশ বছর পনেরো বছর বয়স, তখন উল্টাপাল্টা যতই কিছু খান দেখা যাবে যে শরীর ব্যালেন্স করে ফেলবে। যে ইট ভাঙ্গা মেশিন দেখেছেন, সেই জিনিসের মধ্যে ইট দিচ্ছেন, সেটা ভেঙ্গে কিন্তু চুরমার করে ফেলছে, কিন্তু আপনার শরীর তো বয়স হচ্ছে, তখন আস্তে আস্তে শরীরের যে কার্যক্ষমতা, মেটাবলিক সিস্টেম, সে মেটাবলিক সিস্টেমটা আস্তে আস্তে দুর্বল হচ্ছে। মেটাবলিক সিনড্রোমটা খারাপ, তার মানে আপনার ডায়াবেটিস হচ্ছে মেটাবলিক সিনড্রোম। হার্ট যেটা পাম্প কম করে বা বেশি করে, যেটা আপনার অ্যারিথমিয়া, অ্যারিথমিয়া যেটা, সেটা হলো যে হার্টবিট কত কম বেশি, আপনার ব্লাড পাম্প কতখানি কম বেশি হচ্ছে, সেটা যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে শারীরিক সমস্যা আছে, তখন ডায়াবেটিক্স ওষুধ দেওয়া হয়। ডায়াবেটিসের ওষুধও ডায়াবেটিক্স, তার মানে ওষুধগুলো শরীরে কাজ করে না, কিন্তু রক্ত থেকে চিনিগুলো বের করে মাসলের মধ্যে খুশে ঢুকিয়ে দেয়, তখন একটা সময় এসে ওই চিনিগুলো চর্বি হয়ে যায়, কিন্তু বড় বিপদ থেকে বাঁচা যায়। হার্টের প্রেশার, রক্তনালী সরু হতে পারে, রক্তে বেশি কোলেস্টেরল থাকতে পারে, রক্তে প্লেটলেটস বেশি থাকতে পারে, অনেক কারণ থেকে হাই প্রেশার, ব্লাড প্রেশার হতে পারে।
সাধারণত লো প্রেশারটা রক্ত কমের কারণে হয়, রক্তে পানি যদি আপনি কম খান মানে ডিহাইড্রেশনের কারণে হয়, অনেক কারণে হয়। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কারণই হলো যে রক্ত কমে যাওয়া। সেক্ষেত্রে যদি খুবই জরুরি হয়, খুব বেশি ব্লাড লেভেলটা যদি লো হয়, অনেক বেশি লো হয়, সেক্ষেত্রে আপনার ওই মুহূর্তে অনেক বেশি পানি খাবেন। পানি খেলে কিছুটা মেকআপ হবে, এটা পার্মানেন্ট সলিউশন হবে না, কিন্তু অনেকটা মেকআপ হবে। তাহলে স্বাস্থ্যই সকল সুখের মূল, সেটা খুব বেশি নির্ভর করছে যে ঘুম থেকে উঠে আপনার চার দশমিক সাত দুই বা তার নিচে আছে কিনা। যদি নাও থাকে অন্তত পাঁচ দশমিক ছয় এর নিচে যেন থাকে, পাঁচ দশমিক সাত যেন না হয়। পাঁচ দশমিক সাত হলে প্রি ডায়াবেটিস হয়ে যাবে, সাতে চলে গেলে ডায়াবেটিস হয়ে যাবে। আর পঁচাত্তর গ্রাম চিনি এক ঘন্টা দুই ঘন্টা পরে যদি মাপেন, পঁচাত্তর গ্রাম চিনি খাওয়ার পরে, সেক্ষেত্রে যদি এগারো বা এগারো দশমিক এক বা তার বেশি হয় তাহলে ডায়াবেটিস, সাত থেকে এগারোর মধ্যে হলে প্রি ডায়াবেটিস, সাতের নিচে হলে আমরা ধরে নিতে পারি ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস হয়নি, কারণ এক পঁচাত্তর গ্রাম আপনি চিনি খেয়েছেন। আমি ডায়াবেটিস টাইপ টু এর কথা বলছি। আর ডায়াবেটিস টাইপ ওয়ানটা আবার ভিন্ন, সেখানে বিটা সেল যে প্যানক্রিয়াসে থাকে সেটা তো নষ্ট করে ফেলে, শরীরের ভেতর অটো ইমিউন ডিজিজ, মানে নিজে নিজেই অ্যাটাক করে, ভুল বুঝে দেখা যায় অ্যালার্জির মতো। একটা খাবার খেলেন কিন্তু শরীরে চুলকাচ্ছে, সমস্যা করছে না, মানে সেই খাবারে অ্যালার্জি, ওই খাবারটা দেখে শরীর ভয় করে যে অ্যান্টিজেন, জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া কি না কি ঢুকলো, এরকম একটা জটলা হয়ে যায়। সেক্ষেত্রে আপনার মনে রাখতে হবে যে চিনির লেভেলটা যাতে স্বাভাবিক থাকে, পেটটা যাতে উঁচু না হয়। আর সকালে ঘুম থেকে উঠে যদি ডায়াবেটিসটা অনেক বেশি হয়, কারো কারো ক্ষেত্রে হয় অনেকখানি সকালে ঘুম থেকে উঠে বেশি থাকে, যেটা অন্যান্য সময়ে অত বেশি নাও থাকতে পারে। তার মানে হলো যে না খেয়ে ঘুমিয়ে এত ঘন্টা ঘুমানোর পরেও যদি আপনার না নামে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ফ্যাটি লিভার হয়েছে। আগে যেটা ছিল নন মানে অ্যালকোহলিক ফ্যাটি লিভার, এখন যেটা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার বেড়ে গেছে, কারণ অ্যালকোহল খেলে ব্লাড যেটা মানে সমস্যা হয়, ডায়াবেটিস বা লিভারে চর্বি জমে সমস্যা হয়। কিন্তু নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা এখন খুব কমন হয়ে গেছে। আপনি মদ না খেলেও, বিয়ার বা ওয়াইন না খেলেও আপনার পেট মোটা হতে পারে। সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে আপনার লিভারের চর্বি জমেছে। সেই লিভারের চর্বিটা দূর করতে গেলেও কিন্তু আপনার ব্যায়াম করতে হবে। তার মানে আপনি যদি আধা ঘন্টা এক ঘন্টা ফুটবল বা দৌড়ঝাঁপ করেন বা সাইক্লিং করেন বা খেলাধুলা বা সাঁতার কাটেন, তাহলে ধরে নেওয়া যায় যে আপনার ওই ধরনের অসুখ, ইনসুলিন রেজিস্ট্যান্স, ডায়াবেটিস, এটা হওয়ার সম্ভাবনা কম, বা হলেও এটা আস্তে আস্তে রিমিশনে চলে যাবে, সরে সেরে যাবে। বা রিমিশন বলতে হলো ডায়াবেটিস সারে না, কিন্তু রিমিশনে চলে যায়, মানে সেরে যায়। হঠাৎ করে আপনি অনেক খেলেও ডায়াবেটিস বাড়বে না, কিন্তু কিছুদিন আবার খেলে আবার তাড়াতাড়ি অসুখটা ধরে যাবে। এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।